এসএসসি পরীক্ষা 2026, তোমাদের এখানে 2026 সালের এসএসসি সংশোধিত সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ, এটা 2 জানুয়ারি 2025-এ প্রকাশিত হয়েছে। তো দেখো এখানে কি বলা হয়েছে, 5 দিনের মাথায় 2026 সালের এসএসসি পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাসে কিছুটা পরিবর্তন এনেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এতে পরিবর্তন এসেছে বাংলা বিষয়ে। আজ বৃহস্পতিবার 2 জানুয়ারি এনসিটিবির ওয়েবসাইটে সংশোধিত এই সিলেবাস প্রকাশ করা হয়। তো তোমরা নতুন সিলেবাস কীভাবে ডাউনলোড করবে ওইটা আমরা দেখে নিব। কয়েকদিন আগে যে সিলেবাস দেওয়া হয়েছে ওইটা কিছুটা পরিবর্তন হয়েছে, বিশেষ করে বাংলা বিষয়ে। আবার এখানে বলা হয়েছে, এর আগে গত শনিবার 28 ডিসেম্বর 2026 সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত বা পুনর্বিন্যাস করা সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছিল। সেই দিন এনসিটিবির ওয়েবসাইটে বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগের মোট 32টি বিষয়ের সিলেবাস প্রকাশ করা হয়। 2025 সালে যারা দশম শ্রেণীতে উঠলেন তারা এই সিলেবাস অনুসরণ করবেন। তো দেখো কিভাবে সংক্ষিপ্ত সিলেবাস তোমরা ডাউনলোড করতে পারবে, এটা আমরা তোমাদের দেখায় দেই। তোমরা গুগলে গিয়ে সার্চ করবা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, তারপরে দেখবে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে ওইখানে ক্লিক করবা। তারপরে ক্লিক করার পরে এই যে এখানে আছে 2026 সালে এসএসসি সমমান পরীক্ষার সংশোধিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, তো এখানে ক্লিক করবা 1 নম্বরে। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে সবগুলা, এই যে পিডিএফ আকারে আছে 2026 সালে এসএসসি ও সমান পরীক্ষার জন্য সংশোধিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, নম্বর বন্টন এগুলো দেওয়া আছে। সবগুলা ফাইল সেম আছে, বাংলা বিষয়ে কিছুটা পরিবর্তন হয়েছে। তো তোমরা এখানে ক্লিক করবে, এই যে 2026 সালে এসএসসি ও সমান পরীক্ষার জন্য সংশোধিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, এখানে ক্লিক করলে হবে। ক্লিক করার পরে এই যে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করবা। তাহলে ডাউনলোড করলে তারপর ওপেন করবা। ওপেন করার পর এখানে তোমরা ফাইলস বাই গুগল দিতে পারো, বা গ্যালারি থাকলে গ্যালারি আসবে। তারপর জাস্ট অন এটা দিয়ে দিবা। তারপরে এক্সট্রাক্ট এখানে দিলে প্রতি বিষয় তোমাদের এখানে আলাদা করে চলে আসবে মোবাইলে। হ্যাঁ, ফিনিশ দিয়ে দিবা। এই যে প্রতি বিষয় আলাদা করে চলে আসবে, দেখতে পাচ্ছ তোমরা এখানে সবগুলো আছে। তোমরা এইভাবে মোবাইলে সব বিষয়গুলো রাখতে পারবে। আমি আগে যে সিলেবাস দিয়েছি ওইটাও ঠিক আছে, শুধু বাংলা বিষয়ে কিছুটা পরিবর্তন হয়েছে, কেমন? তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আল্লাহ হাফেজ।